Good morning students. যেমনটা তোমাদেরকে আমি বলেছিলাম যে স্কলারশিপ পরীক্ষার প্রিপারেশন নিয়ে আমরা এখানে আলোচনা করি, NMMS পরীক্ষা। চলো আজকের আলোচনা শুরু করা যাক, NMMS এর প্রস্তুতি। এবং আজকের আলোচনার বিষয় পিক্টোরিয়াল সিরিজ। দেখো আমি দিয়েছি এখানে লেখা, একদিনে হয় না, তবে একদিন হবে। অর্থাৎ আমরা একদিনে সব প্রিপারেশন করে ফেলতে পারবো না, তবে অল্প অল্প করে প্রিপারেশন করতে করতে আমরা কিন্তু পুরো প্রিপারেশনটা করে ফেলতে পারবো। ওকে, সো স্টুডেন্টস যারা নতুন তাদেরকে বলবো অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, করে পাশে থাকা বেল আইকনটি তোমরা চেপে দেবে। এতে করে সাবস্ক্রাইবার বাড়লে আমরা দলে ভারী হব এবং প্রিপারেশন আরো ভালো হবে। সেই সঙ্গে সঙ্গে আমি আরো একটা কথা বলবো, প্লিজ ভিডিওগুলো লাইক করো, কারণ যত বেশি লাইক করবে তত বেশি ভিডিওগুলো বেশি বেশি করে স্প্রেড করবে এবং আরো অনেকে বিনামূল্যে এই প্রিপারেশনের সুযোগটুকু পাবে। তো স্টুডেন্টস তোমরা অবশ্যই চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করো। আমি আপাতত প্রথম দিনে বেশি নয়, আমি টার্গেট রাখছি অন্তত 10টা লাইক যেন এই ভিডিওতে পাই। চলো শুরু করা যাক। দেখো পিক্টোরিয়াল সিরিজ বলতে যেটা বোঝায় সেটা হলো, এটাও সিরিজ, অর্থাৎ বেশ কতগুলো সংখ্যা নিয়ে আলোচনা, যে সংখ্যাগুলোর মধ্যে একটা সম্পর্ক রয়েছে। তবে এই সম্পর্কটা শুধুমাত্র সিরিজের মতো পরপর কতগুলো কমা দিয়ে সম্পর্ক নয়, এই সম্পর্কটা অনেক রকম হ্যাপাজার্ড একটা সম্পর্ক। যেমন এখানে এই প্রশ্নে যতগুলো প্রশ্ন এখানে আলোচনা করব প্রত্যেকটাতে আমি একটা 9টা খোপওয়ালা মানে 3 × 3 এরকম একটা টেবিল নিয়েছি, যেখানে মোট 9টা সংখ্যা লেখা থাকার কথা, বাট একটা জায়গাতে একটা জিজ্ঞাসার চিহ্ন রয়েছে। তো এরকম থাকলে যেটা বুঝবে এই 9টা সংখ্যার মধ্যে কোনো সম্পর্ক নেই সরাসরি, কিন্তু পাশাপাশি অথবা ওপর নিচে 3টে সংখ্যার মধ্যে সম্পর্ক রয়েছে। গুড। তো একদম সোজা থেকে শুরু করে ভাবা ভালো। যেমন এখানে দেখো যে সংখ্যাগুলো দিয়েছে, 2 আর 6 যোগ করলে 8, 5 আর 2 যোগ করলে 7। ফলে দেখো আমাদের উত্তর হবে 3 আর 4 যোগ করলে 7, তাহলে উত্তর হবে 7। এটা একদম ইজি আমি দিয়েছি ইচ্ছা করে, জাস্ট এরকম দিতে পারে। যখন বড় বড় সংখ্যা দেবে না তখন এই যোগটাই মাথায় আসবে না। যখন সব জেনে যাব আমরা আরো অনেক নিয়ম নিয়ে ভাববো, যোগটা হয়তো ভাববোই না। এটা ভেবে দেখতে হবে প্রথমে যে যোগ দিয়ে আছে কি না। পরের প্রশ্ন দেখো, একই 2 6 12, 5 2 10, তাহলে 3 4 কত হবে? খুব সোজা নিয়ম, তাই না? যে 2 আর 6 গুণ করলে 12, 5 আর 2 গুণ করলে 10, তাহলে 3 আর 4 গুণ করলে উত্তর হবে 12। ওকে, তাহলে এটা গুণ করে দেওয়া হয়েছে। তারপরে সঙ্গে এইবারে দেখো কি করেছে, 2 আর 6 26, 5 2 52, 3 4 কত? আচ্ছা একটা কথা বলে দিই, এটা যে কেবলমাত্র পাশাপাশি থাকবে তা নয়, ওপর নিচেও থাকতে পারে, সেদিকটাও দেখতে হতে পারে। আমি এখানে চটপট করে বলতে পারছি, তার কারণ এটা আমি নিজে বানিয়েছি প্রশ্নটা, অন্য কারোর বানানো প্রশ্ন দিলে আমাকেও কিন্তু ভাবতে হবে। ওকে, তো দেখো এখানে কি করেছে, 2 6 26 মানে কি 2 10 6 26, 5 2 52, 5 10 2 52, 3 4 কত হবে, 3 10 4 34। দেখো তাই করেছে, 2 গুণ 10 যোগ 6, যেখানে চিহ্নটা সমান পড়ে গেছে, এটা যোগ চিহ্ন পড়তো, 5 গুণ 10 যোগ 2 সমান 52, তাহলে উত্তর হবে 3 গুণ 10 যোগ 4 সমান 34। আশা করি তিনটে প্রশ্ন বুঝতে পেরেছো উত্তরটা। নেক্সট দেখো, এইবারে 2 6 64, 5 2 49, 3 4 কত? এইবার দেখো যোগ বিয়োগ গুণ ভাগ এইসব দিকে যেতেই পারছি না। এবারে ভাবনা চিন্তার ব্যাপার আছে কি করে এটা হচ্ছে। একটা জিনিস দেখো, 2 আর 6 যোগ করলে 8, 8-এর বর্গ 64, 5 আর 2 যোগ করলে 7, 7-এর বর্গ 49, তাহলে উত্তর কি হবে? 3 আর 4 যোগ করলে 7, তাহলে 7-এর বর্গ 49, তাহলে 49 উত্তর হবে। ওকে, নেক্সট এবার দেখো 2 6 144, 5 2 100, 3 4 কত? তাহলে এখানে এবারে ওই একই রকম বর্গের ভাবনা যখন মাথায় চলে এসছে, এটা আশা করি তোমরা বুঝতে পারছো, খুব ইজি হয়ে যাচ্ছে তোমাদের কাছে এটা, তাই না? 2 গুণ 6 সমান 12, এর বর্গ 144, 5 2 গুণ করলে 10, 10-এর বর্গ 100, তাহলে উত্তর কি হবে? 3 আর 4 গুণ করলে 12, তাহলে 12-র বর্গ কত? না 144, তাহলে উত্তর হবে 144। ওকে, নেক্সট 2 6 16, 5 2 9, 3 4 কত হবে? এইটার উত্তর করতে গিয়ে আমরা কি ভাববো? কি করছে দেখো, 2 আর 6 বিয়োগ করো, জাস্ট বিয়োগ করো, অন্তর্ফল কত? 4 বা -4। ওকে, তার বর্গ কত? 16, 4-এর বর্গ 16, -4-এর বর্গ 16। তেমনি করে 5 আর 2 এর অন্তর কত? 3, তুই 5 থেকে 2 বিয়োগ করলে 3, আর 2 থেকে 5 বিয়োগ করলে -3, তাহলে তখন কি হচ্ছে? না তখন হচ্ছে বর্গ করলে হবে 9। ওকে, ঠিক তেমনি করে 3 আর 4 বিয়োগ করো, তাহলে কত হচ্ছে? 1, 1-এর বর্গ 1, তাহলে উত্তর হবে 1।
তো স্টুডেন্টস, চলছে পিক্টোরিয়াল সিরিজের আলোচনা। আশা করি প্রশ্নগুলোর উত্তর তোমরা বুঝতে পারছো। ওকে, নেক্সট দেখো 36, 49, 116, 25, 81, 10 ড্যাশ 19, কি হবে এটার উত্তর ভাবি। দেখো 36-এর বর্গমূল আর 16, এই যে ওপর নিচে দেখো, উপর নিচে 36-এর বর্গমূল আর 16-র বর্গমূল কত হবে? 6 আর 4 যোগ করলে দেখো 10। সিমিলারলি একদম লাস্টটা দেখো, 100-র বর্গমূল আর 81-র বর্গমূল যোগ করো, 100-র বর্গমূল 10, 81-র বর্গমূল 9 যোগ করলে 19, দেখো উত্তর মিলছে। তাহলে মাঝেরটাও তাই হবে, 49-এর বর্গমূল আর 25-এর বর্গমূল যোগ করবো, 49-এর বর্গমূল 7, 25-এর বর্গমূল 5 যোগ করলে 12, তাহলে উত্তর হচ্ছে 12। নেক্সট দেখো 3 4 5, 5 12 13, 20 15 ড্যাশ। এখানে দারুণ বিষয় রয়েছে, সেটাও আমি এখানে আলোকপাত করবো। আগে উত্তরটা দেখা যাক। দেখো 3-এর বর্গ 4-এর বর্গ যোগ করো, কত হবে দেখো 9 যোগ 16, 3-এর বর্গ 9, 4-এর বর্গ 16 যোগ করলে কত 25, আর 25 হলো 5-এর বর্গ, আমার এখানে দেওয়া আছে 5, 3-এর বর্গ 4-এর বর্গ যোগ করলে 5-এর বর্গ সাথে সমান হয়, এবং আমার সংখ্যাগুলো আছে 3 4 5। সিমিলারলি দেখো 5-এর বর্গ হচ্ছে তোমার 25, 12-র বর্গ 144 যোগ করলে 169, যা কিনা 13-র বর্গ। আমরা সংখ্যাগুলো নিয়েছি 5 12 13। তাহলে এখানে এবার দেখো 20 আর 15 দেওয়া আছে, 20-র বর্গ কত? মানে 20-র বর্গ হলো 400, 15-এর বর্গ কত? 15-র বর্গ হলো 225, যোগ করলে কত হচ্ছে না 625, আর 625 হচ্ছে 25-এর বর্গ, তাহলে উত্তর হবে 25। হ্যাঁ, এটা স্পেশাল ব্যাপার এখানে। এই যে সংখ্যাগুলো 3 4 5, এটা এমন সংখ্যা যে 3 স্কোয়ার 4 স্কোয়ার সমান 5 স্কোয়ার হয়। যদি আমাদের কাছে একটা সমকোণী ত্রিভুজ থাকতো, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে নিয়ম হচ্ছে ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার সমান অতিভুজের স্কোয়ার। তার মানে যদি 3 একক ভূমি হয়, 4 একক লম্ব হয়, তাহলে অতিভুজের দৈর্ঘ্য হয় 5 একক। এবং এটা পিথাগোরাসের একটা উপপাদ্য, পিথাগোরাস প্রথম প্রমাণ করেছিলেন এটা। সেই জন্য এইরকম তিনটে সংখ্যা যারা কিনা সমকোণী ত্রিভুজের তিনটে বাহুকে প্রকাশ করে, তাদেরকে আমরা বলি পিথাগোরিয়ান ট্রায়াড বা পিথাগোরীয় ত্রয়ী।
তো এই যে সংখ্যাগুলো এখানে দিয়েছি এরা হচ্ছে পিথাগোরীয় ত্রয়ী। তার কারণ দেখো 5 12 13 কিরকম সংখ্যা, তা 5-এর বর্গ 12-র বর্গ যোগ করলে 13-র বর্গ হয়। তার মানে সমকোণী ত্রিভুজের লম্ব এবং ভূমি যদি 5 আর 12 হয় তাহলে অতিভুজ হবে 13 একক। এই জন্য একে বলে পিথাগোরিয়ান ট্রায়াড। এই 20 আর 15 আর এরপরে 25, এরাও কিন্তু একটা পিথাগোরিয়ান ট্রায়াড বা পিথাগোরীয় ত্রয়ী। বুঝতে পেরেছো? নেক্সট, 2 6 16, 5 2 9, 3 4 কত হবে? কত হবে? দেখো এখানে বিয়োগ করেছে, বিয়োগ করে তার বর্গ করেছে। 2 আর 6 বিয়োগ করলে 4, বর্গ 16, 5 আর 2 বিয়োগ করলে 3, বর্গ 9, 3 আর 4 বিয়োগ করলে 1, বর্গ হলো 1। তাহলে এই 9টা প্রশ্ন আমরা আলোচনা করলাম আজকের এখানে, এবং আশা করি পিক্টোরিয়াল সিরিজের এই যে পার্টিকুলার টাইপটা, যেখানে কিনা একটা চতুর্ভুজের বা একটা বর্গক্ষেত্রের 9টা খোপ করে মোট 9টা সংখ্যার মধ্যে সম্পর্ক দেবে, এইরকম যে কোনো প্রশ্ন এবারে তোমরা অ্যাটলিস্ট ভাবতে পারবে যে কি করলে কি করলে উত্তর আসতে পারে। তারপরে উত্তর বেরোনো না বেরোনো সেটা প্রশ্নের কাঠিন্যের উপর নির্ভর করছে, কিন্তু অ্যাটলিস্ট ভাবতে পারবে। তো তোমরা এইগুলোকে ভালো করে দেখে নাও, দেখে নেওয়ার পরে তোমরা কি করবে না, তোমরা বিগত বছরের প্রশ্নের উত্তর করবে। তো বিগত বছরের প্রশ্নের উত্তর তোমরা কিভাবে করবে, কোথায় পাবে সেই প্রশ্নগুলো, আমি সেগুলো তোমাদের জন্য বলে দিচ্ছি। পরবর্তী কোনো ভিডিওতে আমি তোমাদেরকে বিগত বছরের প্রশ্নগুলো কোথা থেকে পাবে তার হদিশ দিয়ে দেবো। ওকে, চলো তাহলে 10টা লাইক।